আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর পরিমিতির 40 নম্বর MCQটা সমাধান করব। প্রশ্ন বলতেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার ও পরিসীমা 32 সেন্টিমিটার হলে এর প্রস্থ কত বের করো। তার মানে প্রস্থটা কি আমরা জানি না, এটার আমরা x ধরে নিলাম, দৈর্ঘ্য হচ্ছে কি 10 সেন্টিমিটার। আর পরিসীমার মান যেহেতু দেওয়া আছে, আমরা পরিসীমার সূত্র দিয়ে একটা শর্ত বানাবো। তাহলে পরিসীমার সূত্রটা কি? সূত্র হচ্ছে 2 into A plus B. A হচ্ছে আমাদের দৈর্ঘ্য আর বি হচ্ছে কি প্রস্থ। প্রস্থটা আমরা x ধরে নিচ্ছি। তাহলে এ প্লাস বিটা লেখো, এ হচ্ছে 10 আর বি হচ্ছে আমাদের প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স। এটা ইকুয়াল টু শর্ত মতে আমরা কি লিখবো 32, তাই না? আচ্ছা, এখান থেকে আমরা এক্স এর মানটা বের করলে এটা আমাদের কি, তাহলে আমরা কি করতে পারি, 2 গুণাকার আছে এই পাশে যা কি করবে ভাগ করবে, কাকে ভাগ করবে 32 কে ভাগ করলে কি পাবা তুমি, ভাগ করলে পাবা হচ্ছে এটা দ্বারা ভাগ করলে 16 আসে, 10, মানে এক্স এর মানটা বের করো, তাহলে 10 এখানে প্লাস আকার আছে, এই পাশে যা কি হবে -10, তাহলে এক্স ইকুয়াল টু কি আসে, এক্স ইকুয়াল আসে, তাহলে অ্যান্সার কি হবে ঘ নাম্বার। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও ইউটিউবে আমাদের ফলো করতে পারো, আর আমাদের খুঁজে পেতে সার্চ করবা @BASICSCIENCE03। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।